আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আমরা যখন সালাত আদায় করি তখন সালাতের মধ্যে কথা বলা নিষিদ্ধ, এটা কে না জানে? আমরা সবাই জানি সালাতের মধ্যে কথা বলা নিষিদ্ধ, এজন্য সালাতে আমরা কথা বলি না। কিন্তু কখনো কখনো এমন জরুরি প্রয়োজন হয়ে যায় যে সালাতের মধ্যে কিছু কাজ করতে হয়, সে কাজটা কিভাবে করব? তো সেটা আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকেই জানার চেষ্টা করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদাস্তুযিনা আলার রাজুলি ওয়া হুয়া ইউসাল্লি, যখন কোনো মানুষের কাছে প্রবেশের অনুমতি চাওয়া হবে অথচ সে সলাতে আছে, কোনো সলাতরত ব্যক্তির কাছে যখন ভিতরে প্রবেশের অনুমতি চাওয়া হবে তখন সে লোকটি অনুমতি দিবে কিভাবে? সে তো কথা বলতে পারে না। তো ইসলামী শরিয়া একটি মূলনীতি দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইজনুহা আত-তাসবিহু, বাইরের থেকে অনুমতি চাচ্ছে, আমি কি ভিতরে প্রবেশ করব, আমি কি ভিতরে প্রবেশ করব? তো ব্যক্তি যদি বলে সুবহানাল্লাহ, তাহলেই সেটা প্রবেশের অনুমতি বলে ধরে নেওয়া হবে, সেটাই প্রবেশের অনুমতি। তাহলে হাদিস থেকে বোঝা গেল, কোনো ব্যক্তি যখন সালাত আদায় করবে, কোনো পুরুষ মানুষ যখন সালাত আদায় করবে এবং সালাতরত সালাতরত অবস্থায় কেউ তার ঘরে প্রবেশের অনুমতি চাচ্ছেন, তিনি তাকে অনুমতি দিতে রাজি আছেন, তাহলে তিনি বলবেন সুবহানাল্লাহ, অনুমতি হয়ে গেল, লোকটি ভিতরে প্রবেশ করতে পারবে। ঠিক এর বিপরীতে যদি কোনো মহিলা সালাত আদায় করে এবং মহিলার কাছে প্রবেশের অনুমতি চায়, ফাইযনুহা আত-তাসফিকু, তাহলে মহিলার অনুমতি দেওয়া হবে যদি হাতের উল্টা হাতে তালি দেওয়া হয়। উল্টা হাতে তালি দেওয়া হলে সেটা প্রবেশের অনুমতি বলে ধরে নেওয়া হবে। সম্মানিত দিনী ভাই বোন, এই জায়গাতে আপনাকে আরেকটি কথা স্মরণ করিয়ে দিতে চাই। সলাতের মধ্যে যদি ইমাম ভুল করে, তাহলে ইমামের ভুল সংশোধনের জন্যই ইমামের ভুল সংশোধনের জন্যও ঠিক একই পন্থা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন আত-তাসবিহু লির-রিজাল, পুরুষরা ভুল হলে বলবে সুবহানাল্লাহ, আর মহিলারা বলবে, মহিলারা উল্টো হাতের তালি দিবে। হ্যাঁ, ওয়া তাসফিকু লিন-নিসা, আর মহিলারা উল্টো হাতে তালি দিবে। তাহলে বোঝা যাবে যে ইমামের ভুল হয়েছে। তো ইসলামী শরিয়ার অন্যতম একটি মূলনীতি, সলাতের ক্ষেত্রে কোনো ভুল যদি হয়, কোনো ঘটনা ঘটে, তাহলে সেক্ষেত্রে পুরুষ মানুষ সুবহানাল্লাহ বলবে, আর মহিলারা বলবে, মহিলারা উল্টো হাতে তালি দিবে। এর মাধ্যমেই অনুমতির ব্যাপারটা স্পষ্ট হবে। তো ব্যাপারটি একটু আনকমন বিষয়, যেটা আমাদের অনেকেরই অজানা ছিল। আজকের এই হাদিসের মাধ্যমে আমরা সেটি জানতে পারলাম। রব্বুল আলামিন পরিস্থিতি বুঝে ক্ষেত্র বিশেষে এর প্রতি আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।